আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেই আপুটিকে নিয়ে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
শৈলমনের কি অবস্থা আপু?
শরীর মনের কি অবস্থা? ভালো আছি, আবার ভালোও নাই।
যেমন
যেমন মনের মানুষ এখনো মিলতেছে না, কেউ একজনও নাই যে আমারে পছন্দ করবে। আমি মানুষটা কি এতই দেখতে অসুন্দর যে আমারে কেউই পছন্দ করতেছে না?
আপনাকে একজন পছন্দ করেছে, কিন্তু এটা আপনাকে বলবো কিনা আমি একটু দ্বিধাবোধ করতেছি।
সমস্যা নাই, কে পছন্দ করছে সে কেমন?
মানে উনি সব বিস্তারিত খুলে বলছে, যেমন উনি পছন্দ করেছে, উনি ডাইরেক্ট খুলে বলেছে যে ওনার দুটা পায়ে একটু সমস্যা।
আসলে আমি যেটা বলবো ভাই, যে পায়ের সমস্যা আচ্ছা বুঝলাম, কারণ আমার লাগবে, মনে করেন আমার পরিবারের মধ্যে কোনো গার্জেন নাই, আমার একজন গার্জেন লাগবে, একজন শক্ত খুঁটি লাগবে, কিন্তু সেই অনুযায়ী তো হইতেছে না, এরকমটা তো হয় না।
সেটাই আমরা ওনাকে এখনও কিছু জানাই নাই, আমরা বলছি আপনাকে আমরা জানাবো আপুর সাথে কথা বলে। সো আপু, এখন দেখা গেছে যে ওইরকম পাইতে গেলে একটু সময় লাগতেছে। এখন এই বিষয়ে আপনি দর্শকদের কিছু বলে দেন।
সময় লাগলেও সমস্যা নাই, আমি অপেক্ষা করব যতদিন না আমার মনের মানুষ আমার সাথে সন্ধান হইতেছে বা দেখা হইতেছে। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি এবং আশা করি যে আমার মনের মানুষ খুব শীঘ্রই আমার কাছে দেখা দিবে এবং আমি তারে বুঝতে পারবো বা তার সাথে আলাপ করতে পারবো।
ইনশাআল্লাহ এই দোয়া আমরাও করি, যদি আপনি একটা ভালো সুস্থ হোক না সে গরিব, একটা মনের মানুষ পান। সো এখন আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আমার বাসায় আমার আম্মুই আছে, আমার আম্মু অনেক ভালোই আছে।
আপনার আম্মুর শরীর স্বাস্থ্য ভালো?
আমার আম্মু একটু অসুস্থ, আসলে ভালো আছে বলতে গেলে একটু অসুস্থ। আমার আম্মুর মানে একটু কিছুদিন থেকে শ্বাসকষ্টের সমস্যা হয়েছে,
তাহলে আপনার একা ক্যারি করতে তো খুব প্রবলেম হয়ে যাচ্ছে,
প্রবলেম হয়ে যাচ্ছে এই জন্য।
মানে ওনাকে নিয়ে তো হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়,
হ্যাঁ,
আবার বাড়িতেও তো অনেক কাজ।
বাড়িতেও কাজ, ওনারেও দেখাশোনা করতে হয়, অনেক সমস্যার মধ্যে দিয়ে কাটতেছে আমাদের।
এবার আপনি বললেন যে আপনাদের বাড়ি পাঁচতলা, পাঁচতলা কি আপনারা সবই কি ভাড়াটিয়া?
সবই ভাড়াটিয়া।
ও আচ্ছা, তাহলে তো আপনার মোটামুটি ভালোই একটা মাসিক আর্ন আসে
আসে, মোটামুটি ভালোই আসে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে। তাহলে আপনারা কি সুখে শান্তিতে থাকতে পারবেন
হ্যাঁ,
ইনশাআল্লাহ। যাক, সুখে শান্তিতে থাকতে পারলেই ভালো। তো দর্শকবৃন্দ দেখেন, উনি এর আগেও কয়েকটা ভিডিওর মাধ্যমে বলেছে ওনার একটা ভালো হোক সে গরিব একটা পাত্র চাই, মনের মানুষ চাই।
মনের মানুষ চাই, মানে উনি ঘর জামাই রাখবে, তাই তো?
জি, আমি ঘর জামাই রাখবো তার।
ঘর জামাই রাখবে, ওনার বাবা নেই, এর জন্য উনি ঘর জামাই রাখবে। ওনার বাবার যে সম্পত্তি আছে ওগুলা দেখাশোনা করতে।
যে ঘর জামাই থাকবে তাই যদি চাই তার বাবা মারে নিয়ে আসতে, সে তার বাবা মারেও নিয়ে আসতে পারবে। নিয়ে এসে এখানেই আমরা একসাথেই থাকবো।
আচ্ছা, আমরা যে যে বাগানে আসছে, এই বাগানটা কার? আপনাদেরই?
হ্যাঁ, এই বাগানটাও আমার।
যাক, অনেক জায়গা তো। আচ্ছা যাক, আপনাদের হলেই ভালো। তো এদিকে আপনাদের খালি দেখা যায় গাছপালা, ঘরবাড়ি করার নাই?
ঘর বাড়ি করি নাই, বাগানটার যত্নও নিতে পারি নাই, কারণ আমি একা মানুষ, কয় দিক সামলাবো বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো একটা মেয়ে মানুষ, একটা ছেলে হলেও কথা ছিল যে একটু কষ্ট হলেও ম্যানেজ করে নিতেন, মেয়ে মানুষ কই দিকে যাবেন, তা ঠিক আছে।
জি।
তো দর্শকদের একটাই কথা, ওনার জন্য একটা ভালো পাত্র খুঁজে দেন, ঠিক আছে? আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনি কিছু বলে দেন।
আমি আশা করি যে আমার মনের মানুষ খুব শীঘ্রই আমার সাথে মিলবে এবং দেখা হবে। আর দর্শক বৃন্দদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না। আর যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটার নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারাও হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা কমেন্টে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে কথা বলে আপনাদের জানাবো। তো দর্শকবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।